প্রিয় নবম দশমের শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমি শারমিন আক্তার সুবর্না, সহকারী শিক্ষিকা, ইউনিয়ন প্রগতি মাধ্যমিক বিদ্যালয়, উদয়খাঠী, বানারীপাড়া, বরিশাল। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ফিন্যান্স ও ব্যাংকিংয়ের চতুর্থ অধ্যায়। আজ আমরা দ্বিতীয় পর্বে শিখব ঝুঁকির উৎস বা প্রকারভেদ সম্পর্কে, অর্থাৎ ঝুঁকিকে কয় ভাগে ভাগ করা যায়। গত পর্বে আমরা ঝুঁকি কি, অনিশ্চয়তা কি এ সম্পর্কে জেনেছি। ঝুঁকি আসলে কত ভাগে ভাগ করে করা যায় ঝুঁকিকে, সে বিষয়ে আলোচনা করব। তাহলে ঝুঁকির উৎস বা প্রকারভেদ, ঝুঁকিকে আমরা সাধারণত দুভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে, আরেকটি হচ্ছে বিনিয়োগকারীর দৃষ্টিকোণ থেকে। আচ্ছা, তাহলে আমরা যাই প্রথমে ব্যবসা প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে। সেটি হচ্ছে প্রথমে হচ্ছে ব্যবসায়িক ঝুঁকি। ব্যবসায়িক ঝুঁকি বলতে সাধারণত ব্যবসায় বিভিন্ন ধরনের কাজের জন্য যে ঝুঁকি হয়ে থাকে, ব্যবসায়িক কাজের জন্য ঝুঁকিগুলো প্রতিনিয়ত যে ব্যয়গুলো হয়, যেমন অফিস ভাড়া, কর্মচারীদের বেতন, বিমা খরচ, বিদ্যুৎ বিল। আচ্ছা, যে সকল এসব পরিচালনা ব্যয় মেটানোর জন্য আমাদের যে ঝুঁকি গ্রহণ করতে হয় সেটি হচ্ছে ব্যবসায়িক ঝুঁকি। তাহলে আমরা প্রতিষ্ঠানের খরচ প্রতিষ্ঠানের খরচ পরিচালনার জন্য যে ঝুঁকি নেওয়া হয়, প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের খরচ প্রতিষ্ঠানের খরচ পরিচালনার জন্য পরিচালনার জন্য প্রতিষ্ঠানের খরচ পরিচালনার জন্য যে ঝুঁকি নেওয়া হয় সেটি হচ্ছে ব্যবসায়িক ঝুঁকি। এরপরে আমরা যাই আর্থিক ঝুঁকি। যে সকল ঝুঁকি আমরা ব্যবসা প্রতিষ্ঠানে অর্থের মাধ্যমে নির্ণয় করতে পারি সেটি হচ্ছে আর্থিক ঝুঁকি। আর্থিক ঝুঁকি সাধারণত কেমন হয়? মনে করো তোমার শেয়ার বাজারে লস হচ্ছে, তুমি একটি কোম্পানির থেকে শেয়ার কিনতে চাচ্ছ, সেখানে লস হচ্ছে, সেটিও এক ধরনের আর্থিক ঝুঁকি। এখন আর্থিক ঝুঁকিটা হচ্ছে অর্থের মাধ্যমে ঝুঁকি গ্রহণ করাকে, তার মানে বুঝি কি অর্থের মাধ্যমে ঝুঁকি গ্রহণ করাকে, অর্থের মাধ্যমে অর্থের মাধ্যমে ঝুঁকি গ্রহণ করাকে করাকে কি বলে? করাকে অর্থের মাধ্যমে ঝুঁকি গ্রহণ করাকে আর্থিক ঝুঁকি বলি। এরপরে আমরা যাই বিনিয়োগকারীর দৃষ্টিকোণ থেকে। বিনিয়োগকারীর দৃষ্টিকোণ থেকে আবার ভাগ করা হয়েছে ঝুঁকিকে দুই ভাগে, এটা হচ্ছে সুদের হারের ঝুঁকি, একটা হচ্ছে তারল্য ঝুঁকি। আচ্ছা, সুদের হারের ঝুঁকিটা কি? সুদের হারে সুদের হার আপ ডাউনের ফলে যে ঝুঁকিটি আমার গ্রহণ করতে হচ্ছে, সুদের হার আপ ডাউনের কারণে যে ঝুঁকিটা আমার গ্রহণ করতে হয় সেটি হচ্ছে সুদের হারের ঝুঁকি। সুদের হারের কম বেশি যে কমার কারণে, কম বেশি তারতম্যের কারণে যে ঝুঁকিটি বিনিয়োগকারীর গ্রহণ করতে হয়, সুদের হারের কম বেশি তারতম্যের কারণে যে ঝুঁকিটি বিনিয়োগকারীর গ্রহণ করতে হয় সেটি হচ্ছে সুদের হারের ঝুঁকি। এক্ষেত্রে বন্ড ও ডিবেঞ্চার আমরা দেখতে পাই। এক্ষেত্রে বন্ডের ক্ষেত্রে আমরা দেখতে পাই সেটি হচ্ছে, বন্ডের ক্ষেত্রে হচ্ছে ইন্টারেস্ট সমান সমান বাজার মূল্য, বাজার মূল্য, ইন্টারেস্ট সমান সমান বাজার মূল্য, বাজার মূল্য। এখন বন্ডের ক্ষেত্রে আমার যদি বাজার মূল্য বাজার মূল্য বৃদ্ধি পায়, বাজার মূল্য বৃদ্ধি পায় তাহলে আমার ইন্টারেস্ট কমবে। আর যদি বন্ডের ক্ষেত্রে বাজার মূল্য কমে কমে তাহলে আমার ইন্টারেস্টের পরিমাণ, সুদের হারের পরিমাণ বাড়বে। অর্থাৎ বন্ডের ক্ষেত্রে বাজার মূল্য যদি বৃদ্ধি পায় সুদের হারের পরিমাণ কমবে, বাজার মূল্য যদি কমে সুদের হারের পরিমাণ বাড়বে। এরপরে আমরা যাই তারল্য ঝুঁকি। যে সম্পদগুলো দ্রুত নগদ অর্থে রূপান্তর করা যায় সেটি হচ্ছে তারল্য। যে সম্পদগুলো নগদ অর্থে দ্রুত রূপান্তর করা যায় সেগুলোই হচ্ছে তারল্য। তারল্য ঝুঁকি হচ্ছে এই নগদ অর্থ বেশি বা কম হওয়ার ফলে যে ঝুঁকিটি হয় সেটি হচ্ছে তারল্য ঝুঁকি। মনে করো তুমি একটি কোম্পানির শেয়ার ক্রয় করতে চাও, একশো টাকা শেয়ার ক্রয় করলা, ওই শেয়ারটির মূল শেয়ারের মূল্য হ্রাস পাওয়ার ফলে তোমার কি হচ্ছে, তুমি আশি টাকা শেয়ারটি সেকেন্ডারি বাজারে বিক্রি করলে, এখানে তোমার লস হচ্ছে বিশ টাকা। এখন এই বিশ টাকাই হচ্ছে তোমার তারল্য ঝুঁকি। আচ্ছা, শেয়ার হচ্ছে একটি তরল সম্পদ। বাজারে আকার ও কাঠামোর ভিত্তিতে যে ঝুঁকি গ্রহণ করা হয় সেটি হচ্ছে তারল্য ঝুঁকি। তাহলে কি পেলাম আমরা? বাজারের আকার ও কাঠামোর ভিত্তিতে, বাজারের আকার, বাজারের আকার ও ও কাঠামোর ভিত্তিতে কাঠামোর ভিত্তিতে কাঠামোর ভিত্তিতে ভিত্তি ভিত্তিতে কাঠামোর ভিত্তিতে যে ঝুঁকি গ্রহণ করা হয়, যে ঝুঁকি গ্রহণ করা হয়। তাহলে আমরা পেলাম কি, ঝুঁকির উৎস। ঝুঁকিকে কত ভাগে ভাগ করা হয়েছে আমরা পেলাম প্রথমে দু ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে, একটি হচ্ছে বিনিয়োগকারীর দৃষ্টিকোণ থেকে। ব্যবসা প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে হচ্ছে ব্যবসায়িক ঝুঁকি আর হচ্ছে আর্থিক ঝুঁকি। এরপর আমরা যাই বিনিয়োগকারীর দৃষ্টিকোণ থেকে, সেটি হচ্ছে সুদের হারের ঝুঁকি, আর একটি হচ্ছে তারল্য ঝুঁকি। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের আমাদের ক্লাস। পরবর্তীতে আমি তোমাদেরকে ঝুঁকির একটি অঙ্ক নিয়ে দেখাবো, অঙ্ক করাবো। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।